আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ রাতে কিন্তু 2025 সাল বিদায় নিয়ে যাবে আমাদের জীবন থেকে, শুরু হয়ে যাবে 2026 সাল, নতুন বছর। জানি না কার কি দিয়ে শুরু হবে, কারণ মানুষের জীবন কখন কি ঘটে যায় কেউ বলতে পারবে না। তো যাক, আলহামদুলিল্লাহ 2025 সালটা সবাই জানি সুখ দুঃখ দিয়ে আমরা আর কি কাটিয়ে দিয়েছি। যেহেতু 2025 সাল শেষে 26 সাল শুরু হয়ে যাবে, তো সে উপলক্ষে আমার বাবা বলছে তো কিছু বাজার সদাই করে নিয়ে আসো, আর বাসা কিছু বাজারে দরকার আছে, আর একটু ভালো মতো রান্না করে খাও। তো কিছু টাকা দিল এবং কী কী কিনবো সে টাকা দিয়ে সেটাও সে বলে দিল। মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক সময় দেখা যায় যে অনেক কিছুই মাসের আগে পরে শেষ হয়ে যায়, সেগুলো কিন্তু অনেক সময় মাঝে মাঝে কিনতে হয়। তো আমরাও তার ব্যতিক্রম নই। আর আমাদের মাঝে মাঝে দেখা যায় যে ঘন ঘন একটু বাজারই করা লাগে। আর বাসা মাসাল অনেকগুলো বিড়াল আছে, আপনারা দেখতে পান ভিডিওতে। তো বিড়াল আর আমরা মিলে মিশে খাই, এই জন্য আমাদের ঘন ঘন একটু বাজার করতে হয়। হুমায়রা বাবা কিন্তু মজার একজন মানুষ, মাঝে মাঝে আমাদের সাথে সে বিভিন্ন আইটেমে মজা করে থাকে, আনন্দ দিয়ে থাকে। তো গতকাল রাতে এসে আমাদের সবাইকে উনি টাকা দেয়, আমরা যাতে এই টাকা দিয়ে যার যেটা মন চায় সেটাই করি। তো ছেলের বউ ঘুমেছিল, তাই সে রাত্রেবেলা পায়নি, তাই সকালে তাকে ডেকে এনে সে টাকাটা দিয়ে যায়, সে যাতে তার মতো মতো করে খরচ করে। তো বাজার চলে গেলাম, বাজার করার ভিডিওটা আমরা আর কি করিনি। বাজার থেকে আসার পরে ব্যাগ রাখার সাথে সাথে বিড়াল একজন ব্যাগের উপরে বসে পড়ে। তো কী কী বাজার করলাম, এখানে দুই ধরনের মুরগি কিনেছি, ফার্মের মুরগি আর হচ্ছে পাকিস্তানি মুরগি। ফার্মের মুরগি হচ্ছে আমাদের বিলাই মশাইদের জন্য, আর পাকিস্তানি হচ্ছে আমাদের জন্য। তবে মাছ বা মুরগি যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা তাদেরকে এই পাকিস্তানি মুরগিও রান্না করে খাওয়াই, মানে সেদ্ধ করে খাওয়াই, তারাও খুব মজা করে খায়। আরও হচ্ছে কিনেছি ইলিশ মাছ। অনেক দিন ধরে আমরা ইলিশ মাছ খাই না, তাই আজকে আমার বাবা বলছে মিডিয়াম সাইজের মাছ কিনে নিয়ে এসো যাতে আমরা ভাজা খেতে পারি। তো সেখান থেকে মাছ কিনে আনি তিনটা। আর ইলিশ মাছের তো খুব দাম, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে দেখা যাচ্ছে এখন ইলিশ একদম ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে। তো যাক, তারপর আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসলাম, কিনে আনলাম গরুর গোশত। আর এই তো, কারণ প্রতিদিন তো আর বাজারে যাওয়া সম্ভব হয় না। তো এদিকে আবার শাশুড়ি মায়ের জন্য আর কি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য তেলাপিয়া মাছ কিনে আনি একদম তাজা। উনি আবার ইলিশ মাছ খান না, তার জন্য ওনার জন্য আলাদা করে একটা মাছ কিনে আনা হয়েছে যাতে তাকেও আমরা ভেজে দিতে পারি। তবে যখনই ইলিশ মাছ এনে থাকি বাসায়, সাথে একটা মাছ থাকবে ভিন্ন মাছ, মানে আমার শাশুড়ি আম্মার জন্য আমরা ইলিশ মাছ ভাজা খাবো আর উনি মানে খাবে না, তো সেটা তো হয় না। এই জন্য সবসময় তেলাপিয়া বা রুই মাছ আমাদের বাসায় সবসময় থাকে, মানে যেহেতু তাকে ইলিশ মাছের বদলে দিতে পারি। আর এদিকে বিড়ালেরও আনন্দ ধরে না বাজার থেকে, তারা আজকে খুব নাচানাচি করছে, কারণ তারাও তো আমাদের সাথে মজা মজাই খাবে।
যেহেতু মুরগি মশলা অনেকগুলো, তাই সবগুলো মুরগি গিলা, কলিজা, পা, গলার হাড্ডি, মাথা এগুলো নিয়ে
তো এদিকে রান্না ভুনা করে ফেলি। আর এদিকে আয়শা ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছে, আর চুলায় বসে দিয়েছে গরু গোশত রান্না। তো গরু গোশততে একটু আদাটা আজকে পরে দেওয়া হয়েছে আর কি, মানে বরফ হয়েছিল বলে আয়শা দিতে পারেনি।
অন্যান্য কাজগুলো করতে করতে দেখি মাশাআল্লাহ রান্নাগুলো হয়ে গিয়েছে। আর যেহেতু বাজারে একটু দেরি করে গিয়েছিলাম, আবার রান্না বাড়াটা দেরি হয়ে গেছে, আমাদের খাওয়াটা একটু দেরি হয়ে যায় আজকে। তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। 2025 সালের এটা লাস্ট ভিডিও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুঃখের দিনগুলো ভুলে গিয়ে এখন সুখগুলোকে মনে করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। আর আমার পাশে যারা আছেন আমার এই ভিডিও চ্যানেলে আর কি সাবস্ক্রাইব করে রেখেছেন বা আমার ভিউয়ার্সরা যারা আছেন তাদেরকে জানাচ্ছি 2026 সালে অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের মনের সব আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আমার পাশে থাকবেন সবসময়, আমি আপনাদের পাশে থাকবো। সন্ধ্যার নাস্তাতে আবার গরম গরম দুধ চায়ের সাথে গরম গরম পুরি। বড় ছেলে নামাজ পড়তে গিয়েছিল, সেখান থেকে আসার সময় নিয়ে এসেছে পুরি কিনে। আর কারা কারা দুধ চায়ের সাথে পুরি খেতে পছন্দ করেন, আর সবাইকে জানাচ্ছি নতুন বছর অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।